আরে ভাই, আপনি লাকড়ি হাতাইতেছেন কেন?
ভাই আপনি কি এই সময়
মানে আমি তো লাইভে ঢুকে গেছি, আপনি লাকড়ি হাতাইতেছেন, এই
ভাই লাইব্রেরি ঢুকে গেছেন? আমি ভাই তিন পিস ছোট ছোট লাকড়ি খুঁজতেছি,
তিন পিস লাকড়ি দিয়ে কি করবেন?
রান্না করবো ভাই। সারাদিনে নয় পিস লাকড়ি লাগে, কোন তিন পিস লাকড়ি হবে সেটাই খুঁজে পাচ্ছি না।
কি করেন আপনি ভাই, তিন পিস লাকড়ি দিয়ে রান্না?
তিন পিস লাকড়ি দিয়ে রান্না,
আপনি তিন পিস লাকড়ি নেন তো দেখি, আপনি রান্না করে দেখেন তো আপনি কি ভুলভাল বলতেছেন। আপনি কি মানুষের এই তিন পিস লাকড়ি দিয়ে কি করেন রান্না হইব?
এই যে এই যে তিন পিস লাকড়ি নিলাম, আবার একটু ভেজা ভেজাও ভাই হবে।
আচ্ছা দেখি দেন তো আপনি। এই এটা তো জ্বলতেছে, যাক এটা জ্বলে না, এটাতে দেন।
হ্যাঁ
তিন পিস লাকড়ি দিয়ে আগে দেখাই দেন দর্শকদেরকে দেখান।
বিসমিল্লাহ,
এই যে এক পিস, এই যে এক পিস।
এই যে এক পিস
আচ্ছা আর আচ্ছা ওকে দেন। আমরা যে এই তিন পিস লাকড়ি দিয়ে আজকে সারাদিনের রান্না, ওরে আগুন ধরে গেছে।
সারাদিনের রান্না, আগুন ধরে গেছে।
আচ্ছা আরেক পিস দেন। ওকে দেখেন দর্শক, আমরা আজকে মানে ভাই এটা আপনি এই যে ফ্ল্যাট বাসায় রান্না করতেছেন, ধোয়াটাও হবে না তো?
বিসমিল্লাহ। ভাই দেখেন তো,
ধোয়া তো নাই। ওরে ভাই,
এই যে চুলা জ্বলতেছে, এই যে চুলা জ্বলতেছে, কোন রকম কোনো ধোঁয়া নেই।
আচ্ছা দেখেন আমরা এই পাশে দিলাম দুইটা লাকড়ি, এটা একটু জ্বলা শুরু হোক, পরে আমরা আরেকটা লাকড়ি দিব। দেখেন মাত্র ভাই সারাদিনের রান্না কি ছয় টাকা আট টাকায় সম্ভব?
ভাই আরো দুই টাকা কম বলেন, সব সম্ভব।
কি বলেন, সম্ভব?
টাকা না হইলেও চলবে, টাকা না হইলেও চলবে।
টাকা না হইলেও চলবে মানে? ভাই আপনি কি পাগল হয়ে গেলেন নাকি?
পাগল হয়ে যান ভাই, দুই হাজার চব্বিশ সালে অসম্ভবকে সম্ভব করা কোনো ঘটনাই না
হ্যাঁ হুম ভাই, এই আপনার এখন কি দুই হাজার চব্বিশ সালে মানুষ লাকড়ি দিয়ে রান্না করবে?
ভাই। ধোয়া হচ্ছে না, ঘর নষ্ট হচ্ছে না, ঘন্টার রান্না মিনিটে শেষ হয়ে যাচ্ছে, লাখ টাকার খরচ হাজার টাকায় চলে আসতেছে, কেন রান্না করবে না ভাই?
হ্যাঁ কি কর ভাই, আমি তো সিলিন্ডারে রান্না করি, মাসে দেখা যাচ্ছে আমার দুই হাজার পঁচিশশো টাকা যায়
ভাই মাসে সর্বোচ্চ দেড়শো থেকে দুইশো টাকা খরচ হবে সর্বোচ্চ এই চুলা।
এই চুলায়।
আর যদি আপনার লাকড়ি থাকে বাড়িতে, শূন্য টাকা খরচ, কোনো টাকাই খরচ হবে না,
মানে হ্যাঁ হ্যাঁ, আমার গ্রামে তো গ্রামে তো প্রচুর গাছ আছে, আমার তো লাকড়ি লাগবে না।
তাহলে আপনার কোনো টাকাও লাগবে না ভাই।
কি বলেন? মানে এইটা চুলায় আপনারা আজকে দেখাবো দর্শক, ধোয়াবিহীন লাকড়ির চুলা, যেটা সারা মাস রান্না করবেন। মানে কত টাকা আসতে পারে মাসে যদি আমরা আনুমানিক
সর্বোচ্চ দেড়শো টাকা, সর্বোচ্চ সর্বোচ্চ
সর্বোচ্চ? ওরে দর্শক, আজকে এমন একটা চুলায় দেখেন আমরা মাত্র দুইটা লাকড়ি দিছি, দুই পিস লাকড়িতে কিন্তু আপনার আগুন জ্বলতেছে। তিন পিস লাকড়ি দিয়ে আমরা এক বেলা রান্না, নয়টা লাকড়ি হইলে মোটামুটি আমার সারাদিনের রান্না।
একবেলা রান্না কমপ্লিট হয়ে যাবে। আটটা ধরেন, আরো একটা কমাই দিলাম,
মানে মানে দর্শক মাথা নষ্ট। আজকে আমরা এমন একটা, ভাই অনেকে বলে ভেজা লাকড়ি, আসলে ভেজা লাকড়ি কি হবে?
কেন হবে না ভাই?
একটু দেখাবেন আমাদেরকে ভিজিয়ে?
ভাই এই যে এই যে পানি,
আচ্ছা হ্যাঁ একটু আনেন, সামনে আনেন, আপনি একটু দেখেন। এই যে যাদের, কারণ হচ্ছে গ্রামে কিন্তু ভেজা লাকড়িও থাকে।
এই যে পানি,
এই যে আমরা ধরেন, আচ্ছা দেখেন, হ্যাঁ এই যে দেখেন এটা পানিতে ভিজে।
এই যে লাকড়ি দুই টুকরা ভিজাইলাম, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এখান থেকে এই যে, আচ্ছা এই যে দিয়ে দিলাম।
আচ্ছা এখান থেকে আমরা এক পিস দিই নাকি? আচ্ছা দুইটা দুই জায়গায় দিই, এই যে এখানে কিন্তু দিলাম। আচ্ছা ওকে, এটা এটা এটাতে হোক, আর এখানেও একটা দেন।
এই যে ভাই এখানে কিন্তু যে এই দেখেন, এখানে সুন্দর একটা আলিবাবা দরজা আছে, এই যে দেখেন
হ্যাঁ ও আবার ভেতর দিয়ে দেওয়ার জায়গা আছে। ও এই চুলাটায় আবার ভেতর দিয়ে দেওয়ার কিন্তু ব্যবস্থা আছে।
দেওয়ার জায়গা আছে। জি
ওকে, তো আমরা দেখেন দর্শক একবারে চমৎকার, দেখেন মানে অনেক সুন্দর ব্যবস্থা কিন্তু আছে। তো সেক্ষেত্রে যারা আসলে এই ধরনের চুলা নিতে চান, তো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে, ওকে নাটোর থেকে দেখছে ভাইয়া, এগুলো কি ঢাকার বাইরে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় দেন?
আটষট্টি হাজার গ্রাম, আটষট্টি হাজার গ্রামে এই চুলা পৌঁছে যাবে
হ্যাঁ। আচ্ছা দর্শক যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন। আজকে এমন চুলার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আপনারা দিনে মানে যদি লাকড়ি আপনার থাকে কোনো টাকাই লাগবে না, আর যদি লাকড়ি দিয়ে রান্না করেন আট থেকে দশ টাকায় লাকড়ি দিয়ে আপনারা দিনে রান্না করে ফেলতে পারবেন।
সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা ওকে। তো যারা এটা নিতে চান ভাইয়া, তো এটা কি সম্পূর্ণ এসএস বডি?
ভাই সম্পূর্ণ এসের তৈরি।
আচ্ছা
এইখানে ম্যাজিকটা হচ্ছে ভাই, এই যে আমাদের এই যে আপনি একটা জিনিস চিন্তা করেন, লাকড়ির চুলা আগুন নিয়ন্ত্রণ করা যেতে পারে,
হ্যাঁ, কি বলেন, লাকড়ির চুলা কি আগুন কমানো বাড়ানো যায় কি নাকি?
যাবে।
কেমনে সম্ভব?
এই দেখেন ভাই, এই যে এই যে আগুনটা জ্বলছে না, এই দেখেন আগুনটা আমি বাড়াই ফেলি,
হ্যাঁ আগুনটা তো জ্বলতেছে। আচ্ছা আগুন তো বাড়তেছে, দেখেন আগুন কিন্তু এখন বেড়ে যাচ্ছে, দেখেন আগুন বেড়ে গেল, এখন আবার আগুন কমানোর দরকার।
শো শো করে আগুন বাড়ে। যদি এখন আগুন কমানোর দরকার, এই দেখেন আগুন কমে যাবে, কমে যাবে,
হ্যাঁ জাস্ট হচ্ছে এখানে হচ্ছে একটা কন্ট্রোলার, এটা হচ্ছে আগুন কমায় দিতে পারবেন। আচ্ছা দেখেন আগুন কমানো বাড়ানো সবকিছুরই সিস্টেম আছে।
সব সিস্টেম আছে
আচ্ছা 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 ওকে, চমৎকার। তো যারা আসলে নিতে চান, আমরা দর্শক আবারও বলছি আজকে ধোঁয়াবিহীন, কোনো ধরনের ধোঁয়া হবে না। আমরা কিন্তু এই যে ফ্ল্যাট বাসায় কিন্তু রান্না করতেছি, দেখেন কোনো ধরনের ধোঁয়া আছে আপনারা যদি দেখেন।
একদম
তো যারা আসলে এই ধরনের লাকড়ির চুলা নিতে চান ভাইয়া, সারা বাংলাদেশকে আপনারা ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ ডেলিভারি দিই। সাইফুল ভাই, সবচেয়ে মজার বিষয় হচ্ছে লাকড়ি চুলার যে রান্নার স্বাদ সেটা কিন্তু অতুলনীয়,
আচ্ছা হ্যাঁ, ওরে ভাই এই এতক্ষণে বলছেন একটা মনের কথা। আসলে লাকড়ির চুলার রান্নার স্বাদ যে আসলে অন্যরকম, এটা যারা লাকড়ির চুলায় রান্না করে তারাই কিন্তু আসলে জানে।
এটা কিন্তু অতুলনীয়, অন্যরকম
তো এই ধরনের চুলাগুলো আপনারা কিন্তু ভাই, এটা তো সিঙ্গেল, ডাবল নাই আপনাদের?
সিঙ্গেল। এই যে ভাই আমাদের ডাবল চুলা
ওরে ডাবল চুলাও আছে, সিঙ্গেল বলেন ডাবল বলেন। আর এটা হচ্ছে, এটা কাদের জন্য?
ভাই, এটা হচ্ছে হলো যাদের পুরি সিঙ্গারা লাগবে, ষাট সত্তর জনের ভাত তরকারি রান্না করা লাগবে, মাদ্রাসা বলেন, ছোট হোটেল বলেন, এদের জন্য হচ্ছিল এই চুলা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে আমরা ধরেন আমার মাদ্রাসা আছে ভাই, আমার মাদ্রাসায় পঞ্চাশ জন স্টুডেন্ট আছে, প্রতিদিন মানে দেখা যায় প্রতিবেলা পঞ্চাশ জন।
টানা বারো ঘন্টা এটা জ্বালাতে পারবেন।
কি বলেন, মানে টানা বারো ঘন্টা আপনার এই,
আমাদের আমাদের এমন কাস্টমারও আছে ভাই, মাদ্রাসার কমিটির লোক বলতেছে আমাদের কাছে অর্থ আছে, আমাদের কাছে রান্নার দ্রব্য বাজার সদাও আছে, কিন্তু রান্নার সময়ের কারণে আমরা দুইটা আইটেমের জায়গায় তিনটা আইটেম করতে পারি না।
হ্যাঁ আচ্ছা করতে পারি না।
কিন্তু এই চুলার ক্ষেত্রে এই চুলার ক্ষেত্রে তিনটা কেন, আপনি চারটা কথা, ঘন্টার কাজ আপনি মিনিটে নিয়ে আসবেন।
হ্যাঁ
সাইফুল ভাই হোটেল আছে,
আচ্ছা, যাদের হোটেল আছে, যাদের হচ্ছে মাদ্রাসা আছে, মসজিদ আছে, যেখানে আপনার মোটামুটি আপনার বিশ পঞ্চাশ জন লোকের খাবার রান্না করা লাগে, তাদের জন্য হচ্ছে এই চুলাটা।
হ্যাঁ, বিশ আশি থেকে একশো জনের এই চুলা রান্না করা যাবে।
আশি থেকে একশো জন হলেও কিন্তু আপনার কোনো সমস্যা নাই, আপনারা এই চুলায় রান্না করতে পারবেন। দেখেন আমরা যেটা বলছিলাম, এই যে আমরা কিন্তু দেখেন এখানে কয় টুকরা দিছি ভাই মাত্র?
এখানে ভাই আমরা দুই টুকরা দিছি
আচ্ছা ওকে, দুই টুকরা দিয়ে কিন্তু এখনো কিন্তু রান্না হচ্ছে। তো আমরা যেটা বলছিলাম, আপনারাও কিন্তু চাইলে এভাবে কিন্তু খুব ইজিলি কিন্তু করে দিতে পারবেন। আর এই পাশেও দেখেন এটাও কিন্তু দাউ দাউ করে কিন্তু জ্বলতেছে।
জি
হ্যাঁ আচ্ছা ওকে। তো ভাই এখানে কি আসলে কোনো ফ্যান আছে কিনা? অনেকে বলে।
ভাই, এখানে অবশ্যই ফ্যান আছে। বিষয়টা হচ্ছিল যে এটা হচ্ছিল একটা এসএস বডির একটা চুলা ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা আপনার দুই চার পাঁচ বছরের চুলা নষ্ট না ভাই। চুলা কিন্তু কেউ বছরের জন্য নেয় না যে এক বছরের জন্য নিলাম বা দুই বছরের জন্য নিলাম।
নেয় না। আচ্ছা
চুলা নারীদের একটা শখের জিনিস, প্রতিদিনের ঘরের জিনিস এটা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এখানে একটি ফ্যান দেয়া আছে ভাই, আমি ফ্যানটা খুলে হাতে নিয়ে আসলাম।
আচ্ছা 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 ওকে। আয় হ্যাঁ হ্যাঁ, ফ্যান খুলে হাতে নিয়ে আসছেন।
এই যে দেখেন এখন হয়ে গেছে একটা সাধারণ লাকড়ির চুলা, মানে মাটির মধ্যে যে লাকড়ির চুলাটি এখন বর্তমানে
এখন আগুনটা দেখেন কিন্তু আমাদের যে লাকড়ির চুলা ওইরকম রান্না ওরকম হচ্ছে।
ওরকম ওরকম হচ্ছে ওরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা
যখনই আমার এই ফ্যানটা আমি এখানে সেট করে দিব, আবার আমি আপনার দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, এই ফ্যানে কিন্তু আপনার ইলেকট্রিসিটি বিল মাসের সর্বোচ্চ পাঁচ টাকা আসবে, এর বেশি কখনোই আসবে না,
আচ্ছা, এই ফ্যান আমরা যদি কারেন্টে চালাই মাসে পাঁচ টাকা।
সর্বোচ্চ।
আচ্ছা, এই চুলাটা ফ্যানটা লাগান তো, এই যে দেখেন ফ্যানটা লাগানোর সাথে সাথেই আমরা যদি দেখাই ফ্যানটা লাগাই কারেন্টের লাইনটা দেন।
এই দেখেন
ওকে, এটা কি দিয়ে লাগিয়েছেন? ব্যাটারি?
ভাই, এটা হচ্ছে ব্যাটারি।
ও মানে হ্যাঁ
ধরেন আপনার কোনো কারেন্ট নাই, আপনি এই চুলাটা নিয়ে বাগানে যাচ্ছেন, আপনি চুলাটা ছাদে যাচ্ছেন, আপনি এই চুলাটা নিয়ে পিকনিকে চলে যাচ্ছেন, আপনি শীতের কুয়াশার মধ্যে চুলা দিয়ে রান্না করবেন, ঘরের মধ্যে রান্না করতে পারবেন, বর্ষাকালে রান্না করবেন, ঘরের মধ্যে বসে রান্না করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন মানে এই শীতের সময় আমরা রান্না করছি, এত গরম হয়, এত হিট হয় এগুলো, যেটা আসলে আনবিলিভেবল।
গ্যাসের সিলিন্ডার গ্যাস বলেন বা লাইনের গ্যাস বলেন, তার থেকে দশ গুণ বেশি হিট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গ্যাসের চুলার থেকে দশ গুণ বেশি কিন্তু আপনারা হিট এই চুলাতে পাবেন। দেখেন এটার আগুনের ফ্লোটা দেখেন, দেখেন দুই টুকরা লাকড়ি দিয়ে কিন্তু এখনো দাউ দাউ।
আমরা কিন্তু সেই দুই টুকরো লাকড়ি দিছি সাইফুল ভাই, এখনো কিন্তু এই এই লাকড়ি এখনো শেষ হয়নি।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যেটা বলছি আগুনের ফ্লোটা দেখেছেন? দেখেন আগুনের ফ্লোটা দেখেন, পুরা দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলবে।
এই যে যদি আমি যদি স্লাইডারটা খুলে দেই তাহলে আরো উপরে উঠে যাবে আগুন, কারণ আমাদের রান্নার ক্ষেত্রে এত আগুন প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না
হ্যাঁ, প্রয়োজন হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যেটা বলছিলাম দর্শক, চমৎকার, এগুলো হচ্ছে গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন লাকড়ির চুলা।
লাকড়ির চুলা।
আপনারা চাইলে হ্যাঁ
সাইফুল ভাই আমরা একটা কাজ করি, এই যে যেই হোটেল মানুষের যে চুলাটি আছে, এই চুলাটি আপনি অনুমতি দিলে আমি একটু জ্বালিয়ে দেখাই।
হ্যাঁ একটু জ্বালান। আচ্ছা ওকে, জ্বালান। এখানে ফ্যান দিতে হবে।
হ্যাঁ, এখানে আমাদের অলরেডি ফ্যান দেয়া আছে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে আমরা এই চুলার
এই দেখেন আমি এখানে একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই দিই, এখানে এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, চার টুকরা লাকড়ি, চার টুকরা লাকড়ি দিয়েছি আমরা এখানে।
আচ্ছা চার টুকরা লাকড়ি দিচ্ছি। হ্যাঁ আচ্ছা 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 ওকে। দেখেন মাত্র চার টুকরা লাকড়ি দিয়ে এখানে এক বেলা রান্না আপনারা করে ফেলবেন।
একবেলা রান্না করা পসিবল।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা দেখেন এখানে কিন্তু এই যে আগুনটা দিয়ে দিচ্ছি দর্শক, আপনাদের সামনে কিন্তু আসলে দিলাম। দেখেন হ্যাঁ ওকে, প্রথমে হচ্ছে আগুনটা এইভাবে ধরায় নিব, দেখেন।
আগুনটা এইভাবে প্রথমে আমরা ধরাই দিব।
আচ্ছা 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 ওকে। তো তারপরে আমরা হচ্ছে ফ্যানটা দিয়ে দিব। ফ্যানটা দিয়ে দিলেই কিন্তু হচ্ছে, আচ্ছা ওকে, এই যে দেখেন হ্যাঁ
এখন আমরা এই ফ্যানটাতে লাইন দিয়ে দিব।
আচ্ছা ওকে, দেখেন আচ্ছা ফ্যানটার লাইনটা দিয়ে দিলাম। ওকে দেখেন দর্শক, মানে এটা কিন্তু দাউ দাউ করে জ্বলবে, আমরা যেটা বলছিলাম। হ্যাঁ দেখেন
একটা একটা লাকড়ির চুলা জ্বালাতে তিরিশ সেকেন্ড এক মিনিট সময় দিতে হয় সাইফুল ভাই।
চমৎকার। আচ্ছা, মানে আমাদের বাসায় যে নর্মাল আমরা যে লাকড়ির চুলে রান্না করি, ওগুলো ফু দিয়ে রান্না করতে মোটামুটি অনেক সময় লেগে যায়।
আমি আপনাকে একটা তথ্য দেই সাইফুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে তথ্যটা দেই।
হ্যাঁ
এই লাকড়ির চুলা রান্নার কারণে আমাদের মা বোনদের চোখে ছানি পড়ে।
হ্যাঁ আচ্ছা,
শুধুমাত্র যে ধোঁয়াটা হয় না, সে ধোঁয়ার কারণে চোখে ছানি পড়ে এবং ওই যে ফুসফুসটা যে আছে, এই লাকড়ির চুলার এই ধোঁয়ার কারণে এটা পুরুষ মানুষ যদি দশটা সিগারেট, দুঃখিত আমি এখানে সিগারেট শব্দ উল্লেখ করছি, দশটা সিগারেট যদি তারা খায় প্রতিদিন, আর একটা নারী যদি একবেলা রান্না করে সেই ক্ষতি হয় তার।
ধোয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষতিটা হয়ে যায় আসলে। ওকে দেখেন এটার আগুনের ফ্লোটা দেখছেন ভাই রে ভাই, মানে আগুনের যে হিট,
দেখেন আমি তো বাড়ি, আমি তো কমানো ভাই, এই আগুনের ফ্লো তো অনেক হবে। এই দেখেন আমি তো বাড়িয়ে দিলাম,
ও রে ভাই রে ভাই, আগুন দেখছেন, মানে আগুনের তাপে
একদম নিট অ্যান্ড ক্লিন ভাই, কোনো রকম কোনো ধোঁয়া নেই।
ধোয়া নাই দেখেন।
এখানে আপনার আরেকটা প্রশ্ন থাকতে পারে যে আমরা যদি লাকড়ি দিই, লাকড়ি কি আমাকে পাতিল উঠিয়ে দিতে হবে কিনা?
আচ্ছা আচ্ছা,
নো, আমাদের লাকড়ি দেওয়ার জন্য আলাদা চেম্বার রয়েছে।
এই যে আলাদা কিন্তু চেম্বার আছে, এই যে এই চেম্বারটা দিয়ে কিন্তু লাকড়ি দিবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো এটার হিটটা,
আমাদের এই যে এক টুকরা কাঠ, এই এক টুকরা লাকড়ির মাধ্যমে আপনি প্রায় আধা ঘন্টা রান্না করতে পারবেন এবং এই চুলায় আধা ঘন্টা রান্না করা মানে দুই তিনটা আইটেম শেষ হওয়া।
হ্যাঁ আচ্ছা, মাথা নষ্ট। দর্শক আমরা আবারও বলছি, যারা এই ধরনের লাকড়ির চুলাগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আচ্ছা এটার হিটটা একটু কমাই দিই ভাই আমরা, হ্যাঁ আমাদের ধরেন এখন হিটটা কমাই দিব, একবারে কমাই দিব। হ্যাঁ তো সেক্ষেত্রে ধরেন আমার রান্না এখন শেষ হয়ে গেছে, আমি চুলাটাই প্রায় একবারে কমায় বন্ধ পর্যায়ে যাবো। এই যে দেখেন একবারে কিন্তু বন্ধের পর্যায়ে আমরা চলে গেছি। হ্যাঁ তো সেক্ষেত্রে এইভাবে কিন্তু আপনারা কমায় রাখতে পারবেন। তো ভাই এখন আমরা দামের বিষয়ে আসি। একবারে কম যেটা সিঙ্গেল প্রাইস, সিঙ্গেল, এটার দাম কত রাখছেন আপনারা?
জি, এটার দাম তিন হাজার ছয়শো টাকা, মাত্র ছত্রিশশো টাকা।
মাত্র ছত্রিশশো টাকা। আচ্ছা, আর এই এই যেটা আমরা ডাবল দেখলাম, ডাবলটার প্রাইস কত?
এটার দাম পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা, যেটা সিঙ্গেলের মধ্যে হেভি করা সম্পূর্ণ এসেস।
হেভি করে। আসলে ভাই এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের তৈরি করা, ধরেন পনেরো বিশ জনের একটা পিকনিক বা একটা তাবলিগ জামাত, সাথী ভাইরা যারা একসাথে যায়, বা ধরেন কোথাও পনেরো বিশ জনের রান্না, যেমন কারো এই যে চুলাটা যেটা আমরা সত্তর থেকে আশি জনে চাচ্ছি, কারো কিন্তু হোটেলে এমন হইতে পারে যে তার হোটেলটা অত বড় না বা তার মাদ্রাসাটা অত বড় না, সত্তর আশি জন ছাত্র নেই, তার আছে পঁচিশ জন তিরিশ জন, আল্লাহর রহমতে আগামীতে হয় পঞ্চাশ জন, তার জন্য এই চুলাটিও নেওয়া সম্ভব, এই চুলাটিও সেই কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় না, আচ্ছা নেই, আচ্ছা নিয়ে আস। আচ্ছা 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 ওকে, এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা হেভি করে তৈরি করা, এটা সাত হাজার আটশো টাকা।
আটশো,
আচ্ছা, যারা হচ্ছে আপনার যেটা বলছিলাম, এটা হচ্ছে যাদের হোটেল আছে, যাদের দেখা যাচ্ছে আপনার মাদ্রাসা আছে, মসজিদ আছে, এটা তাদের জন্য একশো লোকের খাবার যেখানে রান্না করতে চায়, এটা এটার দাম কত রাখছেন ভাইয়া?
হ্যাঁ সম্ভব। এটার দাম নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। আমরা আবারও দাম বলে দিচ্ছি, একবারে সিঙ্গেল যেটা ছোট এটা হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা।
ছয় ছয়শো টাকা,
আচ্ছা, একবারে ডাবল যেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা,
আর হেভির ভেতরে সিঙ্গেল যেটা, এটার দাম হচ্ছে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা,
আর যেটা একবারে হচ্ছে এটা হচ্ছে আপনার যেটা আমরা বলছিলাম, এটা হচ্ছে মাদ্রাসার জন্য, তাই তো?
মাদ্রাসার জন্য নয় হাজার পাঁচশো টাকা।
এটার দাম থাকবে হচ্ছে কত টাকা? আচ্ছা
হোটেলের জন্য পুরি, সিঙ্গারা, ষাট থেকে সত্তর জনের ভাত রান্না করা, তরকারি রান্না করা, ঘন্টার কাজ মিনিটে করে দিবে।
আচ্ছা
লাখ টাকার খরচ হাজার টাকা নিয়ে আসবে, হাজার টাকার খরচ শত টাকা নিয়ে আসবে সাইফুল ভাই, গ্যারান্টি সহকারে বলছি।
আচ্ছা, দেখেন এটা গ্যারান্টি সহকারে যারা নিতে চান, তো আমরা ন্যাচারাল স্টোভের শোরুমে রয়েছি। বা আপনাদের মানে এই ফ্যাক্টরির লোকেশন বা অফিসের লোকেশনটা একটু বলেন আমাদের।
অফিসের লোকেশনটা হচ্ছিল ভাই ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর, সরকার বাড়ি জামে মসজিদ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরেই আরশিনগর সরকার বাড়ি জামে মসজিদের সাথে।
আরশিনগর সরকার বাড়ি জামে মসজিদ। আপনারা আসবেন, দেখবেন, জ্বালাবেন, আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই ভাই, বুঝবেন।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন মানে আপনার সারাদিন যদি আমরা চাই দুই থেকে তিন টুকরা লাকড়ি দিয়ে আপনারা রান্না করে ফেলতে পারবেন, মানে আমরা যদি এক বেলা রান্না,
ভাই আমি আপনাকে দেখালাম, এটা তো আমরা তো লাইভে আছি, লাইভে তো কোনো কারচুপি পসিবল না।
হ্যাঁ না
আমি আপনাকে চার টুকরা লাকড়ির ডেফিনেশন এখনো দিচ্ছি, এখনো আমার আগুন জ্বলছে, চার টুকরা
দেখেন চার টুকরা চার টুকরা লাকড়ি দিয়ে কিন্তু দর্শক আগুন জ্বলতেছে। দেখেন মানে কি পরিমাণ আগুন হয় এবং এটার হিটটা কি পরিমাণ। যারা এই চুলাটা ইউজ করে তারা কিন্তু অন্য চুলা আর ভালো লাগবে না।
না ভালো লাগবে না, এবং খুবই সাশ্রয়ী একটা চুলা।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন আমাদের এখানে আগুন নিভে গেছে, এখানে জাস্ট এক টুকরা কাঠ দেন ভাই, আমরা একটু দেখাই।
যদি আমি এখানে এক টুকরা কাঠ দেই, যেমন এই যে এই যে এই যে উদাহরণস্বরূপ এই যে এই টুকরা কাঠটা যদি আমি এখানে দেই, ছোট ছোট একটা কাঠি যদি আমি এখানে দেই, দেখেন দেখেন আমি যদি একটু বাড়িয়ে দিই, সাথে সাথে আগুন জ্বলে যাবে।
ওকে দেখেন এই যে ছোট একটা কাঠ দিই, আচ্ছা দেখেন, হ্যাঁ দেখেন এখানে কিন্তু আবার সে আগুন জ্বলে গেছে। আচ্ছা দেখেন, তো আমরা যেটা বলছিলাম দর্শক, এটা মাত্র ছত্রিশশো টাকা।
মাত্র ছত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আপনাদের অর্ডার করার সিস্টেম কি, আগে কি ফুল টাকা দিতে হয় আপনাদের?
না, আগে কোনো ফুল টাকা দিতে হবে না, আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে এবং প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা আপনাদের ফুল টাকা দিয়ে দেবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ কেমন আসবে?
ভাই যেমন আমাদের এই প্রোডাক্টটা প্রতিটা, যেমন এটা সাড়ে তিন কেজি ওজন, এটার ওজন বিশ কেজি, এটার ওজন তিরিশ কেজি প্লাস।
হ্যাঁ বিশ কেজি, তিরিশ কেজি প্লাস।
এটার ক্ষেত্রে ডেলিভারি খরচ আসবে দুশো টাকা, এটার ক্ষেত্রে আসবে হচ্ছে তিনশো টাকা, এটার ক্ষেত্রে আসবে পাঁচশো টাকা।
আচ্ছা তিনশো টাকা, পাঁচশো টাকা। তো সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা এই যে দেখেন, আমরা দেখেন এটা কিন্তু একটা ফ্ল্যাট বাসায়, এই যে দেখেন এটা একটা ফ্ল্যাট বাসায় কিন্তু আপনারা যদি দেখেন, এই যে একটা ফ্ল্যাট বাসায় কিন্তু আমরা আজকে রান্না করছি, কোনো আপনার ধোয়া হয়েছে আপনারা দেখেন।
আপনি যাক, আপনার দর্শকদের এটা বলেন যে আমরা কোথায় আছি, দাও দাও করে আগুন জ্বলছে, যদি আমি বাড়িয়ে দিই দেখেন আগুনের হিটে আগুনের কাছে যাওয়া যায় না, এরকম হিট
আচ্ছা ওকে, দাউ দাউ করে আগুন জ্বলছে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে প্রাইস আমরা কিন্তু বলে দিলাম, যারা নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো জায়গায়।
আচ্ছা, কেউ যদি হোলসেল নিতে চায়,
ভাই হোলসেল নিতে হলে অবশ্যই আমাদের অফিসটা ভিজিট করতে হবে, অফিসে এসে আমাদের সাথে কথা বলে দেন হোলসেলের বিষয়ে আমরা কথা বলবো।
আচ্ছা ওকে। তো দর্শক আমরা যেটা বলছিলাম, খুব স্বল্প খরচে আপনারা কিন্তু এই ধরনের চুলাগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি
নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিওটা শেয়ার করে দেন। কারণ হচ্ছে এখন কিন্তু আসলে গ্যাসে পোষায় না। ভাই যেটা বলছিলেন, আমার যদি অনেকের দেখা যায় দশটা বা পনেরোটা সিলিন্ডার লাগে, তারা এই চুলাটায় রান্না করবেন, যদি আপনার মাসে পঞ্চাশ হাজার খরচ হয়, সেই খরচ নিয়ে আসবে কত টাকায়?
আট থেকে দশ হাজার টাকা
আট থেকে দশ হাজার টাকায় আপনারা বারো ঘন্টা চলবে।
এবং বারো ঘন্টা চলবে।
আচ্ছা, তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই চুলাটা নিতে পারবেন।
এবং আমাদের এই এই প্রোডাক্টটাও এই প্রোডাক্টটা আপনি টানা আট থেকে দশ ঘন্টা জ্বালাতে পারবেন।
আট থেকে দশ ঘন্টা আপনারা চালাতে পারবেন। তো দর্শক, যাদের যে চুলাটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এই চুলাগুলো নিতে